শীতকাল মানে কুয়াশা, কাঁপুনি আগুনের চারপাশে বসে গল্প গুজব। কিন্তু এই শীতকালটা যেন ছিল অন্যরকম, নিঃশব্দ, লম্বা আর কোথাও যেন একটু একাকিত্ব লুকিয়ে আছে। শালবনপুর নামে একটা গ্রাম ছিল। ভোরবেলা উঠতেই দেখা যায় পুরো গ্রামটি যেন সাদা চাদরে কুয়াশায় ঢাকা। বটগাছ, পথ, পুকুর সবকিছুই কুয়াশায় যেন মিলিয়ে যাচ্ছে। সেদিন খুব ভোরে ঘুম ভাঙল আরাফের। ওর বয়স মাত্র 10। দরজা খুলতেই ঠান্ডা বাতাস মুখে এসে লাগলো। আরাফ বলল, উফ, ঠান্ডা। মুখ গুজে আবারও ভিতরে ঢুকে গেল সে। কিন্তু তার মা তখনই ডাক দিল তাকে, আরাফ, এদিকে আসো, আজ বাজারে যেতে হবে, তোমার দাদুর জন্য একটা কম্বল আনতে হবে। আরাফের দাদু অনেক বয়স্ক, শীতে তার হাঁটু ব্যথা বেড়ে যায়, রাতে ঘুমও হয় না, তাই আজ কম্বল আনা খুবই দরকার। ছোট্ট মাফলাটি মুখ ডেকে আরাফ মায়ের সাথে হাঁটতে হাঁটতে বাজারের দিকে যায়। চারপাশে কুয়াশা জমে আছে। তারা যখন বড় খোলা মাঠের পাশে আসে, দেখে কয়েকজন বাচ্চা আগুন জ্বালিয়ে হাত সেঁকছে। এক বাচ্চা হেসে বলে, এত সকালে কোথায় যাচ্ছ আরাফ? আরাফ বলল, দাদুর জন্য কম্বল নিতে যাচ্ছি। বাচ্চাটা বলল, ভালো কাজ, শীতে সবাইকে উষ্ণতা দিতে হয়। এই কথাটা আরাফের মনে গেঁথে গেল। শীতে শুধু নিজের জন্যই নয়, অন্যের জন্য উষ্ণতা এবং গরম দেওয়ার কাপড় দরকার। বাজারে তখন জমজমাট ভিড়। কেউ বাদাম ভাজে, কেউ বা চা বানায়। ধোঁয়ার গন্ধে পুরো বাজার মেঘলা। একটি দোকানে নানান রঙের কম্বল রাখা। দাম জিজ্ঞেস করতে গিয়েই মা একটু চিন্তায় পড়ে গেলেন। ভালো আর মোটা কম্বলটির দাম একটু যেন বেশি। তারপর আরাফের মা একটা ভালো দেখে কম্বল নিয়ে নেয়। বাড়ি ফিরতে রাতের দিকে সবাই উঠোনে বসে আছে, মাঝখানে শুকনো কাঠ জ্বালানো। দাদু নতুন কম্বল সরিয়ে আগুনের পাশে বসে গল্প করলেন। তিনি বললেন, ছোটবেলায় আমাদের শরীরে এত কাপড় থাকতো না, আমরা আগুন জ্বালিয়ে গা গরম করতাম, গল্প করতাম, তখন ঠান্ডা লাগতেও মনটা গরম থাকতো। আরাফ আগুনের দিকে তাকিয়ে বলল, হয়তো সত্যি উষ্ণতা শুধু আগুনের নয়, মানুষের মনেও থাকে।
পরের রাত শীত যেন আরও বেড়েছে, বাতাস যেন ছুরির মতো। আরাফের দাদুর কাছে পানি নিয়ে এসে দেখে বাড়ির সামনে এক বৃদ্ধ বসে আছে, শরীরে মলিন চাদর, চোখে ক্লান্তি। চাচা, আপনি কে? বৃদ্ধ ধীরে বললেন, পথ হারিয়েছি বাবা, একটু রাত কাটতে দেবে? আরাফ দৌড়ে মাকে বলল। প্রথমে মা একটু ভয় পেয়ে গেল। দাদু বললেন, শীতের রাতে কাউকে ফিরিয়ে দিও না। তারা বৃদ্ধকে ভেতরে বসতে দিল, আগুন জ্বালিয়ে গরম ভাত খেতে দিল। বৃদ্ধর চোখে পানি এসে গেল। তোমাদের দয়া আমি কখনোই ভুলবো না। আরাফ বলল, শীতে সবাইকে উষ্ণতা দেওয়া আমাদের দরকার। পরের পূর্ণ ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে কমেন্টে নেক্সট পার্ট লেখো।